প্রথমে আমি বলবো শবে বরাত যে আছে তার দলিলটা কি, দুই নাম্বার শবে বরাতে বর্জনীয় কাজ কি এবং শবে বরাতে করণীয় কাজ কি। শুনবেন তো সকলে ইনশাআল্লাহ। আচ্ছা, প্রথমে আসেন শবে বরাত আসলে কি। শব মানে হচ্ছে নাইট, রাত, এটা হচ্ছে ফার্সি শব্দ। আর বারাত মানে হচ্ছে মুক্তি। শবে বরাত মানে হচ্ছে মুক্তির রাত। শবে বরাত বলতে কোনো রাত হাদিসে নাই। হাদিসে আছে কি, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের একদম মাঝামাঝি যে রজনী, এটাকে বলা হয় ভাগ্য রজনী। আচ্ছা, এটা যে আছে এভিডেন্সটা কি আমি খুব প্রেসাইজলি বলছি, because আমার তাফসীরটা করতে হবে, এটা আমার মূল আলোচনার বিষয় নয়। সো প্রেসাইজলি শর্টকাটে বলছি। প্রথম দলিল দিচ্ছি কোরআন থেকে। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনযিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। Allah subhanahu wa ta'ala has mentioned in this ayah very clearly, we have sent it down, that means the Quran, on earth, fi laylatin mubarakah, on a blessed night. Allah বলছেন আমি এই কোরআনটাকে নাজিল করেছি একটা বরকতপূর্ণ রাতে। ইন্না কুন্না মুনযিরিন, আমি হচ্ছি সতর্ক বাণী দেই সবাইকে। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম, এবং এই রাতটা হচ্ছে এমন একটা বরকতপূর্ণ রাত যেই রাতে মানুষের ভাগ্যের ফয়সালা হয়, ভাগ্য রজনী এই রাতটা। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? এই যে লাইলাতিন মুবারাকা, ফি লাইলাতিন মুবারাকা, বরকতপূর্ণ রাত, এই রাত দ্বারা কয়েকটা তাফসীর আসছে, দুররে মনসুর সহ। এই রাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে শবে বরাতের রাত। আবার কিছু জায়গায় আসছে এটার দ্বারা উদ্দেশ্য হচ্ছে শবে কদর। তো আমরা এখান থেকে একটা প্রমাণ পাই যে কোরআনে লাইলাতিন মুবারাকা, ফি লাইলাতিন মুবারাকা যে আল্লাহ বলেছে তার উদ্দেশ্য হচ্ছে শবে বরাত। আরেকটি হাদিসে আসছে, আন মুআদ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুআদ ইবনে জাবাল থেকে বর্ণিত, নবীজি বলেছেন এই রাতে অর্থাৎ শবে বরাতে আল্লাহ তাআলা তার সমস্ত বান্দাকে সাধারণভাবে সবাইকে ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ, জোরে সোরে পড়তে পারলেন না আপনারা সবাই? ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন, এই রাতে ক্ষমা পায় না। এক, তারা যারা মুশরিক শিরিক করে। দুই, তারা যারা বিদ্বেষ হৃদয়ে লালন পালন করে, পোষণ করে। অতএব আমরা শিরকও করব না, বিদ্বেষও লালন করব না। আমাদেরকে আল্লাহ তাআলা এই রাতে ক্ষমার ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই?
তাহলে আরো অনেক এভিডেন্স আছে, বাট আজকে এতটা সময় নেই আমার কাছে। এর দ্বারা বোঝা যায় শবে বরাত বলতে একটি রাত আছে, এটা আমরা বিশ্বাস করি, এটা আমরা মানি। এখন আসেন এই রাতের আমলটা আগে বলছি, তারপরে বর্জনীয় বলবো ইনশাআল্লাহ, একটু চেঞ্জ করলাম। আমল কিছু বলছি খুবই সংক্ষেপে। এক, এই রাতে সকলে বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। সকলেই আমার সাথে পড়েন আস্তাগফিরুল্লাহ, লাউডলি ম্যান, জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। একদম ছোট্ট ভাবে শেখাচ্ছি। আর একটা পড়বেন সকলে, সকলেই পড়েন আল্লাহুম্মা গফিরলি। এর অর্থ হচ্ছে আল্লাহ, I seek your forgiveness, আল্লাহ আমি তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই, অনেক অন্যায় করেছি। এর বেনিফিটটা কি হবে? আল্লাহ তাআলা বলছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। O you who believed, O my worshippers, if you have done a lot of sins in your life, then never lose hope and never be frustrated. Please put your trust on your Lord. Inna Allaha yaghfiru dhunuba jami'a. And say to your Lord, Allah, I have done a lot of sins in my life, but you are my Lord. You are the most merciful, you are the most gracious, and you are the most kindful. Allah, আমি তো অনেক অন্যায় করেছি, তুমি না আমার দয়াময় প্রভু, তুমি না আমার মায়াময় প্রভু, আল্লাহ তোমাকে মাফ করে দাও। আল্লাহ বলছেন সেকেন্ড পার্ট আয়াতের, ইন্নাল্লাহা ইয়াগফিরুল যুনুবা জামিআ, indeed and verily Allah subhanahu wa ta'ala will forgive all the sins of your life that you have done in your past. আল্লাহ বলছে তোর অতীতের সমস্ত গুনাহ তোর চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ মাফ করে দিব। ইয়াগফিরুল যুনুবা জামিআ। অতএব আমরা এই রাতে বেশি বেশি ইস্তেগফার সকলে পাঠ করব তো ইনশাআল্লাহ। এক। দুই নাম্বার, এই রাতে আমরা কবর জিয়ারত করতে পারি, বাট এটা আমরা ইন্ডিভিজুয়ালি করব। অনেকে দেখবেন দল বেঁধে বিশ জন ত্রিশ জন মিলে যায় সবে শবে বরাতের রাতে, আছে না নাই? বলেন বলেন বলেন। এটা বেদাত, একা যাবেন। দুই নাম্বার। তিন, এই রাতে সকলেই নফল ইবাদত করবেন। যেমন আপনি নফল নামাজ পড়তে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, আর চারটা জিকির একটু বেশি বেশি পাঠ করবেন। হাদিস থেকে বলছি আফদালুল যিকির। আমি চাই পাবনার প্রত্যেকটা সন্তান এই চারটা জিকির আমার সঙ্গে রিপিট আফটার করবে, পারবেন তো ইনশাআল্লাহ? সকলেই পড়েন সুবহানাল্লাহ। হয় নাই, জোরে বলতে হবে। এক বাক্যে ডানে বামে কলিজার থেকে মন খুলে পড়েন সুবহানাল্লাহ। সকলেই পড়েন আলহামদুলিল্লাহ। সকলে মন খুলে পড়েন লা ইলাহা।
ইল্লাল্লাহ। এবার সিরার সমস্ত শক্তিকে এক করে, দেহের সমস্ত শক্তিকে এক করে সকলেই জোরে সোরে একটা তাকবীর দিয়ে বলে আল্লাহু আকবার। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। হৃদয়ের প্রশান্তি টাকা দিয়ে পাওয়া যায় না, গাড়ি দিয়ে পাওয়া যায় না, ডুপ্লেক্স ট্রিপ্লেক্স ফ্ল্যাটে পাওয়া যায় না। আল্লাহ বলছে যে আমাকে বেশি বেশি স্মরণ করবে, আমি তার কলিজাকে ঠান্ডা করে দিব। সুবহানাল্লাহ পড়বেন না? জিকির করবেন, নফল নামাজ পড়বেন, নফল ইবাদত বেশি বেশি করবেন। সর্বশেষ এটা বলে শেষ করছি, চার নাম্বার, শবে বরাতের পরের দিন রোজা রাখবেন, নফল রোজা পারবেন তো ইনশাআল্লাহ? এই বলেন না সকলে ইনশাআল্লাহ। আল্লাহ আমি সবাইকে আমলগুলো করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। Now we will talk about the prohibited matters on this night. বর্জনীয় কি? নাম্বার ওয়ান, এই রাতে হালুয়া রুটি খাওয়া যাবে না। হালুয়া রুটি বানায় আর সবাই দাওয়াত দেয়, জামাই সুদ্ধা দাওয়াত দেয়, খা জনমের খাওয়া খা হালুয়া রুটি। এটা কি কোরআন হাদিসে কোথাও কি হালুয়া রুটি আছে? বলেন না কেন আছে? এটা বর্জনীয়, এটা করা যাবে না। দুই, এই রাতে আতশবাজি করা যাবে না। এই রাতে দেখবেন গোরস্থান সহ মাঠে ঘাটে পুরোটা লাইটিং, মনে হয় বিয়ে লাগছে কারো। না, এটা বর্জনীয়, এটা একটা বেদাত। এই রাতের সাথে লাইটিং কিংবা আতশবাজির কোনো সম্পর্ক নাই। তিন নাম্বার, একটা বিষয় খেয়াল রাখবেন, এই রাতে কোনো আমলকে সম্মিলিত রূপ দেওয়া যাবে না। সম্মিলিত রূপ দেওয়া হচ্ছে বেদাত। এজন্য ইন্ডিভিজুয়ালি আপনি নফল রোজা রাখেন, আপনি কোরআন তেলাওয়াত করেন, নফল নামাজ পড়েন, that's enough. অনেকে আবার রাত জাগে, রাত জাগতে মানা নাই, বাট রাত জাগে একটা পর্যন্ত, দুইটা পর্যন্ত, নফল নামাজ পড়ে একেবারে একাকার অবস্থা, এমন ঘুম দিয়েছে ফজর নামাজের কোনো খবর নাই। এটা করবা না যুবক ভাইরা, মাথায় রাখবা, আখলিস দীনাকা ইয়াকফিকা আল আমালুল কালিল। আমল ছোট হোক, যদি ইখলাসের সাথে হয়, ছোট্ট আমলটা তোমার জন্য জান্নাতে যাওয়ার ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আল্লাহ আমাদের সবাইকে শবে বরাতের যে বেদাতগুলো আছে এগুলোকে বর্জন করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন। এবং শবে বরাতের যে সমস্ত আমলগুলো আমি যতটুকু পারি বলেছি, আল্লাহ আমাদের সবাইকে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।